ব্যাক রিবসটা এত পরিমাণ সফট ছিল, হাতে দেওয়ার আগেই খুলে আসতেছিল এবং টেস্টটাও ছিল খুবই দারুণ। তাদের খুবই স্পেশাল একটা প্ল্যাটার রংলার রোডিও, কি নেই এই প্ল্যাটারে, স্টেক লাভারদের জন্য পারফেক্ট একটা কম্বো। এইখানে 500 গ্রামের মতো বেবি ব্যাক রিবস থাকছে, থাকছে beef cube, chicken breast, chicken sausage থাকবে 2 পিস এবং 2 পিস মোটামুটি বড় সাইজের প্রন থাকবে। আরো পেয়ে যাবেন 5 পিস বাফেলো উইংস। এর পাশাপাশি এখানে সাইডসে আপনি অনেক অপশন পেয়ে যাবেন। আমরা নিয়েছিলাম ম্যাশ পটেটো এবং সটেড মাশরুম। বেবি ব্যাক রিবসটা এত পরিমাণ সফট ছিল, হাতে দেওয়ার আগেই খুলে আসতেছিল এবং টেস্টটাও ছিল খুবই দারুণ। এই প্ল্যাটারের প্রত্যেকটা আইটেমই খেতে খুবই দারুণ ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। স্পেশালি তাদের বেবি ব্যাক রিবসের টেস্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সফট এবং বেশ জুসি ছিল। Buffalo wings, beef cube, chicken breast প্রত্যেকটাই আমার কাছে মজা লেগেছে। সব থেকে বেশি মজা লাগছে তাদের প্রন আর ব্যাক রিবস। তাদের এই দুইটা আইটেম খেতে খুবই মজা ছিল।